হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে আসছি আমি কুলের আচার নিয়ে তোমাদের সামনে। তো প্রথমে আমি কুলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, 2 থেকে 3 বার আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কেন কি অনেক নোংরা থাকে। তারপরে আমি এই কুলটাকে শুধুমাত্র 2 দিন রোদ্রে দিয়েছি। তারপর রোদ্রে দিয়ে তারপরে দেখো আমি এই কুলগুলোকে ফাটিয়ে নিয়েছি। তো ফাটালে ভালো হয়, তো ভিতরে মশলাটাও ঢুকবে, খেতেও ভালো লাগে, বেশ ভালো লাগে কুলের আচার খেতে। আমার তো খুবই প্রিয় একটা আচার কুলের আচার আর জলপাইয়ের আচার। তো দেখো কুলের আচারের মধ্যে প্রথমে আমি অল্প নুন দিয়ে আর অল্প হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে অল্প মেখে নিব। তারপরে আমি মেখে ভালো করে রোদ্রে দিয়ে দেবো। একদিন শুধু রোদ্রে দিব, বেশি দিন দেবো না। তো একদিনই রোদ্র দেওয়ার কারণ এটাই হলো, যদি বেশি দিন রোদ্র দেই আর কি, এটা বেশি হয়ে যাবে, টাইট হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে কুলটা। তারপরে দেখো এটা এখানে আমি কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। তো এখানে শুকনো লঙ্কা ভাজার পরে আমি কড়াইতে গুড় দিয়ে দিয়েছি। গুড় আমি 100 গ্রামের উপরে গুড়টা দিয়েছি, আর কুল ছিল আমার 250 গ্রামের মতো। তারপরে আমি গুড়টাকে ভালো করে কাই করে নিয়েছি। বেশি একদম ভালোভাবে কাই করব না, কুল দিয়ে আবার নাড়াচাড়া করতে হবে। ততক্ষণে আমি শুকনো লঙ্কার গুঁড়ো করে নিয়ে নেব। তারপরে দেখো এইখানে আমি গুড়টাকে নাড়াচাড়া করছি, আর ওইদিকে আমি পাটাতে শুকনো লঙ্কা গুঁড়ো করে নিয়েছি। এখন কুলগুলোকে আমি এই গুড়ের কায়ের মধ্যে ঢেলে দিব। আর কুলের আচারটা জানো মিষ্টি খেতেই ভালো লাগে। তারপরে দেখো আমি অল্প গুড়ের সাথে মিক্স করে নাড়াচাড়া করে নিব। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি অল্প কমিয়ে দেব। তারপরে দেখো এখানে একটা ছোট হাতার মধ্যে আমি সর্ষে তেল নিয়েছি। সর্ষের তেলটা দেখো আমি গরম করে নিচ্ছি। এখন কুলের মধ্যে ঢেলে দেব আচারে। তোমরা ইচ্ছা করলে তেল দিতেও পারো, নাও দিতে পারো, তো ওটা তোমাদের উপরে ডিপেন্ড করে। তেল না দিলেও ভালো লাগে, কিন্তু আমার তেল দিলে গন্ধটা ভালো লাগে। তারপরে দেখো এটা শুকনো লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিলাম। তারপরে আমার আচারের মশলাটা তো আমার আগের থেকেই রেডি করা থাকে, যখন তখন আমি আচার বানাই ইচ্ছা হলে। তো এখানে দিয়েছি আমি আজওয়ান আর পানমোহরি যেটা বলে, ওটা মিক্স করে অল্প ভেজে নিয়ে তারপরে পাটাতে আমি পেস্ট করে নিয়েছি। পাটাতে বাটলেই আর কি ভালো হয়। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিব। তারপরে এটাকে ভালো করে মিক্স করব, মশলা ঢুকে যাবে। এই দেখো এখন আমি মশলা যে গুঁড়ো করে রাখি একটা ডিব্বাতে, তো দেখো তোমাদেরকে দেখিয়েও দিলাম। আর দেখো এখন আমার আচারটা লাস্ট হওয়ার পথেই, তো গ্যাসটা আমি কমিয়ে কমিয়ে দিয়েছি, তাহলে নিচে লেগে ধরবে। তারপরে দেখো আচার আমার রেডি হয়ে গেছে। আচারটা কিন্তু দারুণ হয়েছে, আমি অল্প খেয়েও দেখেছি। তো এটা তোমরা ইচ্ছা করলে অনেক দিন স্টোর করেও রাখতে পারো, আর চাইলে এটা তুমি রেগুলারও খেতে পারো। একটা কাচের জারে রেখে দিবে, তো খুবই ভালো থাকবে। Thank you.